মধুপুরে অবৈধভাবে সরকারি জায়গা দখল করে চলছে ব্যবসা।
টাঙ্গাইলের মধুপুরে অবৈধভাবে সরকারি জায়গা দখল করে দেদারছে চলছে ব্যবসা। আনারস চত্বরের আশপাশে Jamalpur road, Madhupur bus stoppage সংলগ্ন সরকারি জায়গা দখল করে একটি স্বার্থান্বেষী মহল অন্যায়ভাবে গড়ে তুলেছেন ফল ফলাদির দোকানপাট সহ বিভিন্ন ধরনের ব্যবসা। শুধু বাস স্টপেজ এলাকা নয়, ময়মনসিংহ রোডে সরকার মার্কেটের সামনে বেশ কিছু দোকানপাট বসিয়ে একটি মহল চালিয়ে যাচ্ছে ব্যবসা। এতে করে সব সময় এলাকায় যানজট লেগেই থাকে। অনুসন্ধানে জানা যায়, মধুপুর প্রশাসন তাদেরকে বারবার সতর্ক করা সত্ত্বেও তাদের কানে পানি ঢুকছে না, বরং ব্যবসায়ীরা নিয়ম বহির্ভূতভাবে এ ব্যবসা পরিচালনা করেই যাচ্ছে। জনসাধারণের চলাচলে হচ্ছে ভোগান্তি, যা গোটা সমাজকে প্রশ্নবিদ্ধ করছে। সুন্দর পরিবেশ রক্ষার্থে কাজ করবে মধুপুর প্রশাসন, এমনটাই প্রত্যাশা স্থানীয় সচেতন মহলের।